হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বড় বাচ্চাদের একটু পার্টি ড্রেস দেখিয়ে দিব, পূজা স্পেশাল বা পার্টির জন্য নিতে পারেন। আট থেকে পনেরো বছর।
পনেরো বছর
এই যেটা হচ্ছে গাউন টাইপের থাকবে, এই যে অল ওভার কাজ করা থাকবে, একদম নিচ অবধি থাকবে, পুরোটা সিকোয়েন্স করা, এগুলো সিঙ্গেল থাকবে।
কালার হবে।
হ্যাঁ, কালার দেখাচ্ছি, ওটা পেস্ট কালার ছিল, এটা জাম কালার। ওকে, প্রাইস কত?
আট আট থেকে পনেরো বছর প্রাইস একদম রিজনেবল প্রাইস বারোশো টাকা।
বারোশো করে, আট থেকে পনেরো বছর বারোশো টাকা।
কালার হবে তিনটা,
এটা এটা হচ্ছে রেড কালার। ওকে, খুব সুন্দর, আট থেকে পনেরো বছর।
আট থেকে পনেরো বছর। আরেকটা হবে এটা
এই যে আরেকটা হবে হচ্ছে উপরে হচ্ছে পঞ্চ স্টাইলে থাকবে, পুরোটা কাজ করা, নিচেও কাজ করা থাকবে।
আট থেকে পনেরো বছর।
আট থেকে পনেরো বছর,
নিচেরটা হবে যেটা,
আফগানি সালোয়ার থাকবে।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, এই যে পেস্ট কালার। ওকে, প্রাইস হচ্ছে
প্রাইস হবে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, আট থেকে পনেরো বছর, সাথে এই যে সালোয়ার,
আরেকটা হবে এটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুব লং এর মধ্যে, ফেব্রিক্স কিন্তু খুব ভালো।
এই যে লং এর মধ্যে জর্জেটের মধ্যে খুব সুন্দর। কালার হবে দুইটা, আট থেকে পনেরো বছর,
আট থেকে পনেরো বছর, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে
আর যারা হোলসেল নেবেন তারা একটু যোগাযোগ করবেন।
ওকে, তেরোশো করে। আর হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওকে, বা শপে এসে দেখে নিতে পারেন।
আরেকটা হবে যেটা
খুব সুন্দর,
আট থেকে পনেরো বছর,
আট থেকে পনেরো বছর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এটাও দুইটা কালার, এটাও প্রাইস চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে চোদ্দোশো টাকা। ওকে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। ওকে, চোদ্দোশো টাকা। এই যে এটা, এটা আবার লেগিংস সহ পাচ্ছেন। এই যে ওড়নাও আছে, এই যে সামনে কোটি স্টাইলে থাকবে,
এটার সাথে আপনার ওড়না হবে এবং লেগিংস হবে।
ওড়না প্লাস লেগিংস হবে।
আট থেকে পনেরো বছর, প্রাইস চোদ্দোশো টাকা, প্রায় চোদ্দোশো।
আট থেকে পনেরো বছর, পনেরোশো, চোদ্দোশো। কালার আছে তিনটা। এই যেটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টিটাও সুন্দর। ওকে, আরেকটা পাবেন পিঙ্ক কালার।
সাথে ওড়না আর লেগিংস হবে। এটা আবার আরেকটা সিস্টেম, এটার সাথে লেগিংস আছে, হ্যাঁ এই যে
ওকে,
এটা হবে লেগিংস আর ওড়না হবে। আরেকটা ডিজাইন হবে আপনার এটা,
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে দেখুন,
আট থেকে পনেরো বছর, পনেরো বছর, সাথে আপনার ওড়না হবে আর নিচের পাটটা হবে যেটা
আট থেকে পনেরো বছর। ওকে, গারারা হবে,
আট থেকে পনেরো বছর, প্রাইস চোদ্দোশো টাকা।
আট থেকে পনেরো বছর, চোদ্দোশো টাকা। ওকে,
সরি, এটা প্রাইস এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, এই ডিজাইনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা এটা।
এক হাজার টাকা। এটা অনেকটা নায়রা কাট মতো, নায়রা স্টাইলে।
সাথে এই সাইডটা আছে
ওকে,
আর কোটির মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে কোটি দেওয়া,
এই যে এই যে কোটির মধ্যে এটা কালার হবে দুইটা।
কোটি স্টাইলে ফ্রক। ওকে,
এটা ফ্রক টাইপের কোটি আর আপনার সাথে লেগিংস হবে।
লেগিংস থাকবে। ওকে,
এটা বয়স হবে আপনার পাঁচ থেকে দশ বছর, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। ওকে,
আর এটা প্রাইস হবে আপনার এগারোশো টাকা,
এগারোশো টাকা। পাঁচ থেকে দশ বছর এগারোশো টাকা।
এগারোশো টাকা। এই যে
ওকে
দুইটা কালার, সাথে লেগিংস আছে।
ওকে,
এখন আরেকটা দেখাবো, এটা
পেস্ট কালার, এটাও নায়রা কাট, অল ওভার কাজ করা। ওকে, এটা জামাটা, সাথে সালোয়ার না
সালোয়ার হবে আর এই যে ওড়না হবে।
প্লাজো হবে। ওকে, আট থেকে পনেরো বছর, কালার পাবেন তিনটা, চোদ্দোশো টাকা, তিনটা কালার দেখুন, মিষ্টি কালার।
আট থেকে পনেরো বছর। আর এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা,
ওকে, নায়রা কাট, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা ওড়না। আর এটা হবে
ওকে, এটা একটা হচ্ছে মিষ্টি কালার,
আট থেকে পনেরো বছর চোদ্দশো টাকা,
আট থেকে পনেরো বছর পনেরোশো টাকা, চোদ্দোশো সরি চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এখন কিছু ছোট বাচ্চাদের দেখিয়ে দিচ্ছি।
এখন কিছু ওয়েস্টার্নের মধ্যে ছোট ড্রেস দেখাবো। কিছু ওয়েস্টার্নের মধ্যে যারা নেন, ওয়েস্টার্নের মধ্যে এটা, হ্যাঁ এটা তিন থেকে আট বছর, তিন থেকে আট বছর।
আচ্ছা, ওয়েস্টার্নের মধ্যে এটা তো পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে টপস, তিন থেকে আট বছর,
নিচেরটা হবে এই যেটা, প্রায় সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
আপনার প্লাজো সাতশো টাকা, তিন থেকে আট বছর সাতশো টাকা প্লাজোর মধ্যে।
আরেকটা হবে আপনার এটা, এটা দুইটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস।
হোয়াইটের মধ্যে খুব সুন্দর মাল্টি সুতা দিয়ে কাজ করা, চার থেকে আট বছর,
এটাও চার থেকে আট বছর, চার থেকে আট বছর। নিচেরটা হবে যেটা, প্রাইস পড়বে এটা আটশো টাকা, দুইটা কালার।
গারারা। ওকে, আটশো টাকা। ওকে,
এই যে
ইয়েলো কালার।
চার থেকে আট বছর,
ওকে,
চার থেকে আট বছর আটশো টাকা। এই নিচেরটা হবে এটা,
আটশো টাকা। ওকে, এটা একটা white colour, sorry red colour tops,
এই একটা হবে টপসের কাপড়টা একটু কোয়ালিটিফুল কাপড়। আর নিচেরটা হবে যেটা, এটাও আপনার চার থেকে আট বছর, প্রাইস পড়বে এক হাজার টাকা।
প্লাজো প্রিন্টের মধ্যে এক হাজার টাকা, চার থেকে আট বছর। ওকে, লেয়ার করা, কয়েকটা লেয়ারে থাকবে। এটার
এটা চার থেকে আট বছর দেওয়া যাবে, লেগিংস হবে এবং সাথে একটা ক্যাপ হবে, ক্যাপ হবে।
এটা লেগিংস, ক্যাপ হবে। ওকে,
আর এটা প্রাইস পড়বে আপনি আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন হবে আপনার যেটা,
ওকে,
এটা আপনার সাত থেকে বারো বছর দেওয়া যাবে, সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর। ওকে,
আর কালার দুইটা, প্রাইস পড়বে আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা করে। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
লেগিংস আছে।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছিয়াশি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।